কোমল মন তেমন কোমল চালচলন থাকবে এদের। তা না, এই মেয়েকে দেখো, নির্ঘাত আয়েশা আন্টি জন্মের সময় মুখে মধু দেয়নি। তক্ষুনি ঘুরে চাইল নুহা। চিন্তায় মুশকুল নাহিদকে আচমকা দেখে চমকে উঠল একদম। শঙ্কায় আতঙ্কে চেঁচালো,
ও মা গো!
কিন্তু ভীত নাহিদের ভয় লাগেনি আজ, বরং অবাক চোখে চেয়ে রইল সে। চঞ্চল নজর আটকে গেল নুহার চোখের উপর। বিস্মিত হয়ে বলল,
আপনি কাঁদছেন কেন মিস নুহা?
হুটহাট ব্যাপারটায় মেয়েটা অপ্রস্তুত হয়ে পড়ল। চট করে ঘুরে গেল আবার। চোখ মুছতে মুছতে বলল,
না, কাঁদবো কেন?
মুচকি হাসল নাহিদ।
আপনার ভাষ্যমতে আমি ঢেঁড়স হতে পারি, কিন্তু কেউ কাঁদছে কি না সেটা বুঝব না অতটাও আহাম্মক আমি নই।
নুহা ফিরল ভেজা নয়নে, অথচ খ্যাক করে বলল,
বুঝলে বুঝেছেন। কি করবো এখন, নাচবো?
নাহিদ স্ফূর্ত চিত্তে বলল,
আপনি নাচতেও পারেন নাকি? ওয়াও, কত গুণ আপনার।
নুহা ভ্যাবাচ্যাকা খেল, আগের চাইতেও ভয়ানক ক্ষেপে বলল,
এই আপনার সমস্যা কি? হ্যাঁ, আমি একটু শান্তি মতো কাঁদছি, সেখানেও এসে জ্বালাচ্ছেন।
ইয়ে মানে আমি তো কিছুই করিনি, রেগে যাচ্ছেন কেন?
রাখবো না কেন? সম্বল বলতে তো আমার আছেই একটা জিনিস।
বলতে বলতেই নাক টানল নুহা, কিন্তু হাসি পায় ওর। মেয়েটা সবসময় বিট্টুর মতো মেজাজ দেখায়, অথচ কাঁদতে দেখল আজ প্রথমবার। বা কাঁদলে একেবারে বাচ্চা বাচ্চা লাগে তো। ভাবনা কাটল নুহার দুঃখী কণ্ঠে শুনে। সে নিজেই নিজে প্রলাপ ধরছে।
এই দুনিয়ার সবাই স্বার্থপর, সবার বিপদে আমাকে আটকায়, অথচ আমার বিপদে একটা কাউকে পাশে পাচ্ছি না।
নাহিদ গলা খাকারি দিল, জিভখানা উসখুস করছে কথার পেছনের কারণ জিজ্ঞাসা করতে, কিন্তু বিধিবাম মেয়ে যা রাগী, ফের চেতে যায় যদি। কিন্তু কৌতূহল কি আর থামে? রয়ে শুয়ে শুধালো।
আপনার কি কিছু হয়েছে মিস নুহা?
নুহা চোখ তুলল একবার, কান্নায় ফুলতে থাকা ঠোঁট চেপে চুপটি করে রইল। পুষ্পিতার মতো নিজেও আজ মস্তক নুইয়ে নিল গলায়। নাহিদ নরম কণ্ঠে বলল,
মিস নুহা, আমি আপনার খারাপ চাইব না। মানুষটা আমি যে মোটামুটি ভালো সেটা নিশ্চয়ই এতদিনে বুঝেছেন। তা আপনার সমস্যাটা কি বলা যাবে আমাকে?
এমন মধুর স্বরে নিবেদন কেউ করেছে কখনো? করলেও হয়তো এরূপ কলকণ্ঠের ন্যায় কানে লাগেনি নুহার। মেয়েটার পাথরে মন করল, থেমে থেমে বলল,
তেমন আহামরি ব্যাপার নয়, আসলে কিছু অ্যাসাইনমেন্ট বাকি আছে আমার, কালও জমা করতে হবে। কিন্তু সাবজেক্টটাতে আমি একটু কাঁচা, কোত্থেকে কি করব কিচ্ছু বুঝতেই পারছি না। কতজনকে ফোন করলাম হেল্প করতে, কেউ গায়েই মাখছে না। বারবার বলছে আমরাও করিনি। যতই বলুক আমি জানি ওদেরটা ওদের ঠিকই করা শেষ, শুধু আমাকে সাহায্য করবে না দেখেই বাহানা দিচ্ছে। কাল ঠিক সময় মতো শো করবে ম্যামের কাছে। এই অ্যাসাইনমেন্ট করতে না পারলে এক্সামের সময় নম্বর বাদ যাবে। আমি যে কি করি এখন?
পুষ্পিতার থেকে তো হেল্প নিতে পারেন।
নুহা বড় নিরুপায় চোখে চাইল।
কি করে নেব? আমাদের প্রাইভেটের সিস্টেম তো ওদের সাথে মিলছে না।
ও আচ্ছা।
তারপর নিম্নস্থ কামড়ে চিন্তায় ডুবে গেল নাহিদ। নুহা নিজেই বলল,
আচ্ছা, তীব্র স্যার কোথায়? ওনাকে খুঁজছিলাম, পাইনি। উনি থাকলেও কিছু হেল্প নেওয়া যেত।
এইবার চমকে উঠল ছেলেটা, চোখ তুলল গোল গোল ভাবে। এই রে, বিট্টুর থেকে সাহায্য? ওটা তো এসবের কিছুই জানে না, এই চ্যাপ্টারে আসেই তো নি। আমতা আমতা করল।
আসলে ওর কিছু কাজ পড়ে গেছে, রাতে আসবে বা নাও আসতে পারে।
নুহা মুখ কালো করে বলল,
ও, আমার সাথে সবসময় এমন হয় জানেন, কখনো কেউ পাশে থাকে না। আর পুষ্পিতাটা পাশে থাকতে চাইলেও বেচারির উপায় থাকে না। আমার শুধু কান্না পাচ্ছে এখন।
নাহিদের এত মায়া হলো, মেয়েটার কাদো কাদো মুখখানা দাগ কাটল বুকে। আচ্ছা, সে নিজেও তো ইকোনমিক্সের ছাত্র, সিজিপিএও ভালো ছিল, একবার চেষ্টা করে দেখতে দোষ কি, যদি মেয়েটার কোনো উপকার হয়। হেসে বলল,
কে বলল কেউ পাশে থাকে না? এই যে আমি আছি তো। 5 ফুট 11 ইঞ্চির ছেলেটা আপনার চোখে পড়ছে না মিস নুহা?
ও বুঝতে না পেরে বলল,
কি বলছেন বলুন তো?
নাহিদ বলল,
আসুন আমার সাথে।
কোথায় যাব?
ঘরে। চাইলে আপনাদের ঘরেও বসা যায়।
নুহা বিভ্রান্ত।
আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না।
আহ, আসুন তো, এলেই সব বুঝবেন।
চপল পায়ে সিঁড়ির দিকে রওনা করল নাহিদ। নুহা বোকার মতো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে পিছু নিল তার। যেতে যেতে ভাবল, তার কান্নাকাটির সময় যদি মজা ফজা করে, একেবারে হাতুড়ি দিয়ে মেরে মাথার খিলও আলাদা করে ফেলবে। সকাল ৯টা। পুষ্পিতা তৈরি হয়ে বেরিয়েছে কেবল, অথচ চঞ্চল চোখ বারবার ঘুরপাক খায় তীব্রদের বন্ধ দরজার উপর। প্রতিদিন সে বের হওয়া মাত্রই স্যারকে দেখে যায়, আজ নেই কেন?
পুষ্পিতা ওদিকে চেয়ে চেয়ে এগোচ্ছিল সামনে। সিঁড়িতে এক পা রাখতে রাখতে তীব্রদের দরজা খুলল না। কেন যেন আহত হলো মেয়েটা। স্যার কি আজ যাবেন না? নিরাশ বদনে সামনে ফিরল। সহসা ছ্যাদ করে উঠল বক্ষপট। চোখের নিকটে দাঁড়িয়ে তীব্র। অমনি ত্রাসে পিছিয়ে যায় সে। মৃগনেত্র হকচকানোয় বৃহৎ দেখায় আরও। তীব্র ভ্রু উচালো।
কাউকে খুঁজছ?
পুষ্পিতা জোরে জোরে মাথা ঝাঁকালো, বোঝালো খুঁজছে না। তীব্র ঘাড় নাড়ে, শিষ্টের মতো একদিকে সরে দাঁড়ায়। চোখের ইশারায় পথ দেখালো।
যাও তবে।
গুটি গুটি কদম বাড়িয়ে হাঁটার চেষ্টা করল পুষ্পিতা, অথচ মনে হচ্ছে এ যেন কটা সিঁড়ি নয়, সাত সমুদ্র 13 নদীর পথ। ফুরাচ্ছেই না। তীব্র তখন সিঁড়ির হাতলে পিঠ লেপটে দাঁড়িয়ে, ডান পাটা এলবো করে ভাঙা। সিঁড়ির জায়গা মোটামুটি সরু। বলবান পুরুষটির সামনে থেকে যেতে হলেও বুকের সাথে শরীর মিশবে ওর। পুষ্পিতা একটু এগিয়ে আবার দাঁড়িয়ে পড়ল। চোখের কোনা দিয়ে চাইতেও ডান ভ্রু নাচালো তীব্র। কণ্ঠে প্রহসন।
কি যেতে ইচ্ছে করছে না?
ও মিনমিন করে বলল।
না মানে, আপনি আরেকটু সরলে।
কোথায় সরব? হাতল সহ নিচে পড়ে যাব?
পুষ্পিতা উদ্বেগ নিয়ে মাথা নাড়ালো ফের। সরাসরি নজর তীব্র সাদা মুখে মিলতেই আগের মতো চোখ নামালো। নির্লজ্জের মতো কালকের সব কথা মাথার কোষে দপদপ করছে কেমন। কপালের টিপ ঠিক করে দেওয়ার দৃশ্যেই একই রকম ছলকে উঠেছে বুক। ভীষণ লজ্জায় গাঁট হয়ে তাৎপর পালাতে চাইল সে, কিন্তু না, পা দুটোতে তুষারের ধস নেমেছে যেন। ওরা বেহার মতো এখানেই দাঁড়িয়ে থাকতে চাইছে। পুষ্পিতার সব মিলিয়ে হাঁসফাঁস লাগছে। বেড়ে আসে উচাটন। তার কুণ্ঠিত আনন্দ জুড়ে তীব্র দুষ্ট আখির বিচরণ। এমন নিষ্পলক চেয়ে থাকার মাঝেও যে কি সুখ, এমন সুখ তো ও ছাড়বে না। চোখের সঙ্গে সঙ্গে উন্মুক্ত বক্ষভাগও জুড়িয়ে আসে হিমে। অমন দাঁড়িয়েই অনুভূতির ফেঁপে ওঠা পরিষ্কার টের পাচ্ছে তীব্র। এই মেয়েকে দেখলেই এত শান্তি ছুলে কি, এই মেয়েকে দেখলেই এত শান্তি ছুলে কি হবে? নিম্নভার কণ্ঠের নির্দেশে পুষ্পিতা জিভে ঠোঁট ভেজালো। বলতেও পারছে না এভাবে গেলে আপনার বুকের সাথে স্পর্শ লাগবে তো। লাজ লজ্জা ভুলে ওসব বলা যায় নাকি? মেয়েটা বিলম্ব নিয়ে আতস্থ করে নিজেকে। পা বাড়াবে আচমকা প্রশ্ন ছুড়ল তীব্র।
রোদ সুন্দর না বৃষ্টি?
পুষ্পিকা তব দেখায়, দাঁড়ায় ফটাফট।
জি।
তীব্রর কণ্ঠ তরল, জিজ্ঞাসা করলো একইভাবে।
রোদ সুন্দর না বৃষ্টি?
এই সময় এমন প্রশ্ন আশা করেনি সে। কিছুটা মাথার উপর দিয়ে গেলেও ভদ্রতায় তবুও জবাব দিল নিভু স্বরে।
বৃষ্টি।
কথায় দাঁড়িয়েও পড়েনি, হুট করেই এগিয়ে আসে তীব্র। আকস্মিকতায় পুষ্পিতার গতর জমে গেল। বরফ বনে রইল শান্ত মেয়ের সকল অস্থিরতা। পিঠ ঠেসল দেওয়ালে ও বলল,
আমার কাছে কি সুন্দর জানো?
পুষ্পিতা ঢোক গিলল, বেগ পুহিয়ে ঠোঁট নড়ল জিজ্ঞাসায়।
কি কি?
তীব্র নজর সুনয়নার ছাড় অক্ষি দুটোই। কণ্ঠ খাদে নিয়ে বলল,
তুমি।
পুষ্পিতা নিস্তব্ধ। সুদর্শনার নয়ন ভর্তি কেবল ফ্যালফ্যালা বিস্ময়। টের পাচ্ছে শ্রবণেন্দ্রিয়ের উষ্ণ ধোঁয়ার সৃষ্টি। কুণ্ডলি পাকিয়ে কোথাও ছুটে পালিয়ে যাচ্ছে ওরা। মেয়েটা এখনও বিশ্বাস করতে পারছে না একটু আগেই তীব্র বলল ওসব। অথচ গোল গোল চাউনি দেখে হাসল সেই যুবক। ভীষণ চতুরের ন্যায় মিটি মিটি হাসি। পুষ্পিতা স্তম্ভের মতো থেমে, কণ্ঠে অনিশ্চয়তা।
হ্যাঁ।
তীব্রর মাঝে বিব্রত হওয়ার চিহ্ন মাত্র নেই। নিটল ওষ্ঠ হাস্যবাণী বহাল। উত্তরের বদলে আচমকা ঘনিষ্ঠতা বাড়িয়ে দিল সে। পুষ্পিতা হকচকায়, সিমেন্টের মতো লেগে যায় দেওয়ালে। তীব্র একই রকম চেয়ে থেকে বলল,
কি বলেছি বোঝনি?
পুষ্পিতা জবাব দেয়, কি বলবে কিচ্ছু জানে না। তার কান দুটো ঝাঁ ঝাঁ করছে কেমন। তীব্র ভ্রু বাঁকায়।
আশ্চর্য, কথা নেই কেন?
পুষ্পিতা নড়ে উঠল, ঠিক ছলকে উঠে হাওয়ার মতো দেখালো তার শীর্ণ দেহ। কথা থাকবে কি করে? বিস্ময়ের দপাদপিতে যে সব খুইয়েছে। বেগ পুহিয়ে তার ঠোঁট নড়ল এবার। তীব্রর মনে হলো কথা নয়, রক্তজবা হতে বেরিয়ে এসেছে সুরশাল এসরাজের সুর। খুব মিহি আওয়াজে শোনালো।
আপনি আমাকে এসব বলছেন কেন? আপনি তো আমার স্যার।
তীব্র কপাল কুঁচকাল।
তো
পুষ্পিতা মিয়ে এলো ওর তো বলার ধরনে। আন্ত হয়ে বলল,
এসব বলা ঠিক না, মানুষ শুনলে কি ভাববে?
তীব্র অমনি সোজা হয়ে দাঁড়ায়, দূরত্ব বাড়ায়, প্রশস্ত কাঁধ উঁচায় জবাবে।
এখানে ভাবার কি আছে? মানুষ মানুষকে সুন্দর বলতে পারে না?
পুষ্পিতা বলতে গেল,
না মানে তা পারে, কিন্তু আপনি আমাকে।
কথা কেড়ে নিল সে।
তোমাকে কি সুন্দর বলেছি? আচ্ছা একটা কথা বলো, আমি দেখতে কেমন?
পুষ্পিতা হতবম্ভ চোখে চাইল।
জি।
তীব্র চ সূচক শব্দ করে বলল,
এই জি ছাড়া আর কিছু শেখুনি?
পুষ্পিতা ঠোঁট উল্টালো ও ফের শুধালো।
বললে না আমাকে দেখতে কেমন?
পুষ্পিতা ছটফটে চিত্তে একবার নিজেকে আরেকবার তীব্রকে দেখল। দুজন এত কাছাকাছি, আর একটু হলেই চওড়া বুকটা মিশে যাবে তার শরীরে। এই প্রশ্নের উত্তর না পেলে লোকটা যে ছাড়বে না ঢের বুঝেছে। চোখ নামিয়ে বলল,
ভালো।
তীব্র চোখ সরু করল।
শুধু ভালো?
ওর কণ্ঠে মৃদু উদ্বেগ।
না, আসলে সুন্দর।
সাথে লজ্জায় বুজে এলো সে, যেন মাথা তুলতেও কষ্ট। তেড়ে আসা হাসি পুরন্ত ছোটে পিষে নিল তীব্র। সহজ কণ্ঠের বক্র প্রশ্ন।
এবার যে তুমি আমাকে সুন্দর বলেছ, এটা শুনলে কেউ কিছু ভাববে না?
পুষ্পিতা মাথা তোলে।
আমি জিজ্ঞেস করলেই বলবে।
পুষ্পিতা এমনিতেই বোকা, বুদ্ধি শুদ্ধি যা ছিল সেটুকুও এলোমেলো হয়ে গেল। চেয়ে রইল নির্বোধের মতন। তীব্র আরেকবার হুট করে চলে গেল কাছে। সুরম্য ঘটনার পুনরাবৃত্তিতে মেয়েটা আটকে ওঠে, গুটিয়ে যায়। তীব্রর বাইসেপসে উথলে ওঠা হাতটা দেয়ালে ঠেকালো, ঠিক তার মাথার পাশে। পুষ্পিতার ভরকে যাওয়া মুখখানায় এক সেকেন্ডে ঘুরিয়ে আনলো নজর। একেবারে সোজাসুজি ভনিতাহীন জানিয়ে দিল,
সুন্দরকে আমি সুন্দর বলতে জানি। আজ তুমি একা, কাল যদি চারপাশে 100 জনও থাকে, আমি তাও বলবো তুমি সুন্দর, তুমি সুন্দর, তুমি সুন্দর।
শেষটুকু বলতে বলতে গলার স্বর আরও কমে এলো তীব্রর, ঠিক যেমন কমে এলো পুষ্পিতের হৃদযন্ত্রের গতি। অস্থির চিত্তে একটুখানি জলের জন্য হাঁসফাঁস করল সে। যখন ধাতস্থ হলো তীব্র তখন সামনে নেই, চলে গেছে। বুকের তোলপাড় আর ধুক ধুক শব্দের তোপে সে প্রস্থান অবধি টের পেল না মেয়েটা। একটা শক্ত খাম্বার মতো দাঁড়িয়ে আছে মিথিলা। তার মুখে ঘন আমাবস্যার চিহ্ন। সামনে টেবিলে বসে চুপচাপ খেয়ে যাচ্ছে পলাশ। আর এতেই রাগ বেড়ে চড়াও হচ্ছে ওর। রান্না করে দিতেই ষাঁড়ের মতো গিলতে বসে গেল। একবার সাধলও না, বললও না চলো একসাথে খাই। মিথিলার দুঃখ উপচে আসে বুকে। এমন জীবন কেউ চেয়েছিল?